আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি কোথায় যাচ্ছি এবং কি জন্য যাচ্ছি। চলুন আমরা দেখে আসি। বাহরাইনে একটা সবচাইতে বড় মার্কেট, সেই মার্কেটে আপনাদেরকে নিয়ে যাই এবং আমার কাজটাও সেরে আসি। চলেন দেখা যাক। এই যে আমি রওনা দিলাম। আসলে ভিডিওর ভিতরে আমি বলেছিলাম আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি কি জন্য যাইতেছি এবং কি কাজের উদ্দেশ্যে ওই জায়গায় যাচ্ছি, সব কিছু বিস্তারিত এই ভিডিওর ভিতরে আপনাদেরকে আমি জানাবো। তো আমার একটা কাজ এখানে, যে আমরা যে বিষয়গুলো লাগাইছি এলএমআরের মধ্যে, সেই বিষয়গুলোর জন্য আমাদেরকে মান্থলি ফি পেমেন্ট করতে হবে প্রত্যেক মাসে মাসে। এই জন্যে আমি ব্যাংকে যাইতে আসি, ব্যাংকে গিয়ে ওই মান্থলি ফিটা পরিশোধ করব। তো ওই ভিডিওটাও করা হইতেছে, আমার কাজটাও সম্পূর্ণ হইতেছে। বাহরাইনে যে কত সৌন্দর্য, বাহরাইন না গেল মনে করেন আরব কান্ট্রি, মানে বাইরের রাষ্ট্রগুলোর কথা বলতে আছি, খুবই সৌন্দর্য দেখার মতো জায়গা, আর পরিবেশটা অনেক সুন্দর। এখানে কোনো ঝগড়া বিবাদ বা বিশৃঙ্খলা এই সমস্ত কিছু চলে না, খুবই শান্তশিষ্ট। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। আসলে আমি বলি ভিডিওর ভিতরে, আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, কই দেখা যায় না তো। একটা ভিডিও দিলে মনে করেন এই তো বিশ তিরিশ জন দেখার পরে ভিডিওটা ইয়ার পরে আস্তে করে ডাউনে জায়গা, আর কেউ দেখে না। আসলে মানুষ এই ইউটিউব ফেসবুক বিভিন্ন কিছুতে যখন কাজ করে, যখন দেখে কোনো ভিউ আসে না, কোনো লাইক ফলো কোনো কিছু আসতে আসে না, তখন মানুষ হতাশা হতাশাগ্রস্ত হয়ে যায়, মানে হতাশ হয়ে যায়। তখন থেকে ভিডিও দেওয়া বন্ধ করে দেয়, আর ভিডিও দিতে চায় না, কারণ যেহেতু দর্শক দেখে না। অনেক সুন্দর জায়গা দেখছেন। আর এখন মার্কেট যেটা যাইতে আছি ওইটা আরো সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগে মার্কেটগুলো। আর বাহরাইনে বর্তমানে প্রচুর তাপমাত্রা, বাইরে কাজ করা অনেক সংকটাপূর্ণ হয়ে যায়, কারণ গরমের তাপটা অনেক বেশি। আর এই দেশে গরমের তাপ বলতে আসলে কিভাবে আপনাদেরকে বুঝাবো, বাংলাদেশে মনে করেন এক মাসে গরম যেরকম পড়ে না, এখানে একদিনের গরম ঠিক সেম, এক মাসের গরমের সমান এখানে একদিনের গরম সেম। এবার বুঝেন কিরকম গরমের তাপমাত্রা এই দেশে চলতে আছে। তো এখানে June July August, June July August এই তিন মাস এখানে সরকার এই যে গরমের যখন হিট বেশি পড়বে তখন বাহরাইন সরকার সকাল দশটার ভিতরে কাজ শেষ করতে হবে, দশটার পরে আর কেউ বাইরে কাজ করতে পারবে না, একটা নিষেধাজ্ঞা দেওয়া হবে যেহেতু কেউ আর বাইরে কাজ না করতে পারে। এই নিষেধাজ্ঞাগুলো প্রত্যেক বছর বছর দেওয়া হয়। এই যে এদিকে আবার নতুন করে বিল্ডিং উঠতে আছে। আসলে এই জায়গাটা পুরাটা ছিল সাগর, শুধু আমি যে জায়গায় কাজ করি পিছনে ওই অল্প একটু জায়গায় মানে প্রথম সাগর ফুরাই ওই বিল্ডিং করা হয়েছে। এখন দেখা যাইতেছে এদিকে অনেক বড় বিরাট এরিয়া, সাগর ফুরাই সব বিল্ডিং করে লেগেছে। বাহরাইন আসলে জনসংখ্যা অনেক কম, এত বিল্ডিং করার পরে মানুষ পাইবে কই থাকার জন্য? আমি ওইটা ভাবতে আছি যে মানুষ কই থেকে আসবে এত মানুষ।
এদিকে অনেক সুন্দর সুন্দর। আর মার্কেট যেটার কথা বলছি আপনাদেরকে, এই যে আমি দেখাই, এই যে মার্কেটটা দেখতে আছেন, এই মার্কেটটার পাশের মার্কেটটাতে আমি যাব। এখানে ব্যাংক আছে, ব্যাংকে গিয়ে আমার বিলটা পেমেন্ট করব। যে মাসিক যে বিলটা আছে সরকার আমাদের কাছ থেকে নেয় মান্থলি একটা পেমেন্ট, মাসে পনেরো দিনের প্রত্যেক মাসে। তো এই বিলটা দেওয়ার জন্য আমি ওখানে যাইতেছি, যেহেতু আমরা এলএমআরের বিষয়, আমাদেরকে প্রত্যেক মাসে মাসে এখানে পেমেন্ট করতে হয় এলএমআরের বিলটা। তো এই জন্য আমার মূলত ওখানে যাওয়ার উদ্দেশ্য এতটুকুই। আর ভিডিও ভিডিওটাও বানানি হলো, আপনাদেরকে দেখানো হলো, আমার কাজটাও হলো। এটাই এই যে মার্কেট। যাক, মোটামুটি আমি মার্কেটের কাছাকাছি চলে এসেছি। এই মার্কেটটা হচ্ছে নতুন করে, মানে কোয়ালিটি অনেক সুন্দর মার্কেটটার। ভিতরে আমার কখনো যাওয়া হয়নি, তবে সুযোগ সময় পেলে ইনশাল্লাহ একদিন যাবো এই মার্কেটের ভিতরে। বাইরের কোয়ালিটিটা অনেক সুন্দর দেখা যায়, এবার ভিতরে কি অবস্থা তা তো আর জানি না। একদিন সময় পেলে এই মার্কেটটা মার্কেটটা দেখার জন্য যাবো আর কি। এই যে গ্যাসের ডাব্বা দেখেন, একটা গ্যাসের বোতল এই দেশে দুই দিনের, অনেক বড় বড় বোতল এগুলা। তো বাংলাদেশে দুই দিনের সমান মনে করেন ছয়শো ষাট টাকা, এই বড় একটা বোতল ছয়শো ষাট টাকা বাংলাদেশে। এই যে এই মার্কেটের পার্কিং, বিরাট বড় পার্কিং। তারপরে এই মার্কেটের পার্কিং এটা, এই যে আমি যাবো এই মার্কেটে। এখনো দশটা বাজে নেই, এই কারণে মার্কেটে এখনো যারা দোকানপাট করে তারা এখনো আসে নেই, আস্তে আস্তে আসতে আছে। এই মার্কেটটা ওপেন করা হয় দশটা বাজে, দশটার আগে এটা ওপেন হয় না, তো সবাই সেই হিসেবে আসতে হয় দশটা দশটার পরে। তো এই জন্য আমি একটু লেট করে এসেছি, যেহেতু ওই দিক দিয়ে কাজটা শেষ করতে পারি আর এদিক দিয়ে কাজটাও কমপ্লিট করতে পারি, এই জন্য একটু দশটার পরে আসা। মোটামুটি আরেকটু পরে সব দোকানপাট ওপেন হয়ে যাবে আশা করি। আর যে গাড়ি পার্কিং দেখতে আছেন যেটা, এই মার্কেটের পুরা বিদ্যুৎ ব্যবস্থা এই পার্কিং থেকে আসে। আমি আপনাকে দেখাই, এই সম্পূর্ণ সোলার প্যানেল, এগুলা সব সোলার প্যানেল, এই সম্পূর্ণ সোলার প্যানেল, সোলার প্যানেল দিয়ে এই মার্কেটটা চালানো হচ্ছে। দেখেন এগুলো সব সোলার প্যানেল। এই যে দেখেন সোলার প্যানেল কিভাবে লাগাইছে, মানে মার্কেটটা একেবারে ম্যাক্সিমাম এক কিলোমিটার হবে গোটা মার্কেট, এক কিলোমিটার, এক কিলোমিটার মার্কেট এটা। আর এক কিলোমিটার আছে যে পার্কিং, শুধু পার্কিং, গাড়ি রাখার ব্যবস্থা। এবার চিন্তা করেন মার্কেটটা কত বড়, এক কিলোমিটার এই মার্কেটটা। সৌরবিদ্যুৎ, সৌরবিদ্যুতের সব সৌরবিদ্যুৎ, পুরা মার্কেট চলতে আছে সৌরবিদ্যুতে। এই যে প্রত্যেকটা জায়গা জায়গা সিসি ক্যামেরা দেখছেন। আর এদিক দিয়ে ফাঁকে দিয়ে দেখেন দেখা যায় ওই মানামা বাবুল বাহরাইন, মানে বাহরাইনের রাজধানীগুলো আর কি। এখান থেকে এখন বর্তমানে ঝাপসা দেখা যাচ্ছে, কারণ আকাশে অনেক কুয়াশার মতো দেখা যাচ্ছে, এই কারণে এতটুকু দেখা সম্ভব না। যেটুকু আমি দেখাইতেছি এতটুকু দেখতে থাকুন। হ্যাঁ, এই যে আস্তে আস্তে দোকানের কর্মচারীরা এবং মালিকেরা এখান থেকে পূরণ করতে আছে কারেন্টটা, যে সৌরবিদ্যুৎ থেকে কারেন্টটা তারা মার্কেটে নিতে আসে। পার্কিং এরও ইয়াটা হয়ে গেল, তাদের এখানে কারেন্টটাও পাওয়া হলো। মানে দেখেন বিদেশে কিভাবে উন্নতি করতে আছে। এই মার্কেটের পুরা বিদ্যুৎ ব্যবস্থা এই পার্কিং থেকে আসে। আমি আপনাকে দেখাই, এই সম্পূর্ণ সোলার প্যানেল, বিদ্যুৎ বিল কিভাবে আমরা সেভ করতে পারি, সোলার প্যানেল থেকে কিভাবে আমরা বিদ্যুৎ নিতে পারি, এরকম যদি প্রক্রিয়াগুলো হাতে নেওয়া হয় তাহলে আমাদের দেশে অনেক উন্নতি হয়ে যাবে আমি মনে করি। দেখেন বিদেশে কিভাবে উন্নতি করতে আছে। তো আসলে সবকিছু করা যায়, শুধু মানুষের আত্মবিশ্বাস এবং করার সেই মানে ইয়া থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে। যদি ইচ্ছা যদি না থাকে তাহলে কখনো উন্নতি করা সম্ভব না। এই যে দেখছেন সব সোলার প্যানেল। যাক, আমার সাইকেলটা আমি এখানে রেখে দিব। আসলে আমি গাড়ি গাড়ি বলি, আসলে আমার কোনো গাড়ি টাড়ি নাই, আমার একটা সাইকেল আছে। ও সাইকেলের মধ্যে আমি মানে এই যে আপনাদেরকে আমি সাইকেলটা দেখাই আমার। এই যে আমি গাড়ির কথা বলি, এইটাই আমার বড় গাড়ি, আমার কোনো গাড়ি নাই, আমার একটা সাইকেল আছে। এই সাইকেলটা দিয়ে আমি কাজে আসি এবং এদিক সেদিক যাই। তবে এই দেশে গাড়ি একবারে সস্তা, মনে করেন একটা গাড়ি যদি আপনি কিনতে যান তো বাংলাদেশে মনে করেন তিন চার লাখ টাকা দিয়ে ভালো ভালো খুব দামি দামি গাড়ি কিনা যায়। এরকম একটা যদি গাড়ি কিনতে হয় মনে করেন বাংলাদেশে দুই লাখ তিন লাখ টাকা লাগবে এরকম একটা গাড়ি যদি কিনা কিনতে চায়। তো আসলে বিদেশে গাড়ি অনেক একবারে অনেক সস্তা, সবাই মানে কিনতে পারে এই হিসেবে। একবারে যে কোনো মানুষ মানে একটা একটা গাড়ি কিনে কিনে বসে আছে, এখানে তার অন্য কিছু চলে না, শুধু গাড়ি। এই যে এলএমআর দেওয়ার জন্য এখন ব্যাংকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি মার্কেটের ভিতরে। সালামু আলাইকুম। এই যে সেই মার্কেট, যে মার্কেটের কথা আপনাদেরকে বলছিলাম, মানে অনেক সুন্দর একটা মার্কেট। এই ছোট বাবুদের জন্য কাপড় চোপড় রেট দেওয়া আছে প্রত্যেকটা সামানে। আর আমি যে ব্যাংকটাতে যাব এই সেই ব্যাংক, বিএফসি ব্যাংক। এখানে এসেছি এই যে আমার বিলটা পেমেন্ট করার জন্য, যে গভর্নমেন্টের একটা আমাদের কাছে ফি দিতে হয় প্রত্যেক মাসে মাসে এলএমআর এর, সেই বিলটা আমি পেমেন্ট করার জন্য এই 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 ব্যাংকটার মধ্যে এসেছি। এখন আমি এখানে গিয়ে আমার বিলটা পেমেন্ট করব।
এই যে আমি বিলটা পেমেন্ট করলাম, ব্যাংকে পেমেন্ট করি, এখন আবার আমার বাসার উদ্দেশ্যে রওনা দিব। কাজ যেহেতু শেষ করে ফেলেছি, এখন বাসাতে চলে যাব। এই যে বিলটা দেওয়া শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা। এই গেট দিয়ে আমি ঢুকছিলাম, আবার এই গেট দিয়ে আমি বাড়িতে আছি। আমি পুরা আসলে দেখাই নাই আপনাদেরকে, মার্কেট তো অনেক বড় না, মার্কেটটা অনেক বড়। যাক, একটু ঘুরে দেখাই আপনাদেরকে। এই যে বাচ্চাদের সাইকেল দোকান, অনেক বড় মার্কেট না, এতটুকুই। আর এদিকে যাওয়া যাবে না, কারণ আমি বাসা যাইতে হবো, আবার বাসাতে কাজ আছে। এই যে আলগা চুল, যদি কারো আলগা চুল লাগে এখান থেকে আলগা চুল নিতে পারবে। যে মহিলাদের জন্য সব আলগা চুল দিয়ে রাখছে। এই সাত নম্বর গেট দিয়ে ভিতরে প্রবেশ করেছিলাম, আবার এই সাত নম্বর গেট দিয়ে আমি বাইরে বেরিয়ে এসেছি। এই যে আমার সাইকেলটা এক জায়গায় পরে আছে, তো এখন যাওয়া যাক বাসার দিকে। আর বাসার দিকে যাওয়ার সময় আপনাদেরকে দেখাবো সাগরের পাশটায়, যে সাগরে যাইতেছি, যে সাগরের সাইড দিয়া, ওইটা আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। দেখছেন সব সৌরবিদ্যুৎ, মানে পুরো মার্কেটটা চলে সৌরবিদ্যুৎ দিয়া। যে বিদ্যুতের যে জায়গাটা সৌরবিদ্যুৎ নিয়ে নিছে, সৌরবিদ্যুৎ থেকে বিদ্যুতের কাজটা চলে। দেখছেন সম্পূর্ণ সোলার প্যানেল। এই যে আমি বলছিলাম না পুরো মার্কেটে সোলার প্যানেল, এই যে সেই সোলার প্যানেল দেখেন, সৌরবিদ্যুৎ, মানে অনেক বড় পার্কিং। এই যে মার্কেটটার চতুর্থ সাইডে পার্কিং, এই সম্পূর্ণ পার্কিংয়ে এই সোলার প্যানেল লাগাইছে, এখান থেকে বিদ্যুৎ পাওয়া যায়। এই বিদ্যুৎটা ব্যবহার করা হয় মার্কেটে। দেখছেন তাদের কত বুদ্ধি। আর আমাদের বাংলাদেশের মানুষের বুদ্ধি কি জানেন, কেমনে লুটপাট করে খাইতে পারবো ওই বুদ্ধি আছে বাংলাদেশের মানুষের। আর বর্তমানে নির্বাচন, সংস্কার, বিচার এগুলোর নামে তো নাটক চলতে আছে। কয়েকদিন দুই একদিন আগে শুনছি আমাদের ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা নাকি পদত্যাগ করতে আছে। এরপরে পদত্যাগের গুঞ্জন শেষ, এখন কিছু মানুষ আন্দোলন করতে আছে প্রফেসর ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি বানানোর জন্য। মানে নির্বাচনের আগে আরো কত নাটক সৃষ্টি হবে। মানে যে এটার মধ্যে বাহরাইন মনে করেন যে লোকাল যে মানুষগুলো আছে, গাড়ি টাড়ি নাই, এমনি এদিক সেদিক যাইবো, তাদের জন্য এই বাসটা সরকারি বাস। এই সরকারি বাসগুলোর মধ্যে করি মনে করেন সাধারণ মানুষগুলা এদিক সেদিক যায়, কাজে কর্মে, দোকানে, ব্যবসা বাণিজ্য সব কিছুর মধ্যে, যাদের গাড়ি টাড়ি নেই তারা। এই যে এখন আমি যাবো এই রাস্তা দিয়া বাসায়। এখানে আসলে রাস্তার অভাব নাই।